বিসিএস প্রিপারেশন চলতেছে। বিসিএস তো আপনার এটা তো একটা লম্বা জার্নি, তার মানে এই না যে আমার বাবা মারা গেছে। আমার বাবা মারা যায়নি, আমার বাবা জীবিত, কিন্তু আমার বাবার সাথে আমাদের পরিবারের কোনো সম্পর্ক নাই। আর যেটাই করি না কেন, পাশাপাশি আমার এই একটা রেস্টুরেন্ট দেওয়ার স্বপ্নের পথে আমি অবশ্যই আগাবো।
বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন নিয়ে এসেছিলেন ঢাকায়, পড়ছেন মিরপুর সরকারি বাংলা কলেজের ইংরেজি দ্বিতীয় বর্ষে। কিন্তু পড়াশোনার পাশাপাশি তাকে করতে হচ্ছে ব্যবসা। তিনি এখন মিরপুরে ফুটপাতে বিক্রি করছেন ঝালমুড়ি। পড়াশোনা ছেড়ে কেন সেই ঝালমুড়ি পেশায় আসলেন এবং তার বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন কি থেমেই গেল কিনা, এই ব্যাপারে আজকে কথা বলবো তার সাথে।
ঝালমুড়িটা মূলত বিক্রি করতেছি আর্থিক সংকটের কারণে। আমার পরিবার সচ্ছল না, গ্রামে মা থাকে, আমার বাবা নেই। এখন আমার বাবা নেই, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে আমার বাবা নেই, তার মানে এই না যে আমার বাবা মারা গেছে। আমার বাবা মারা যায়নি, আমার বাবা জীবিত, কিন্তু আমার বাবার সাথে আমাদের পরিবারের কোনো সম্পর্ক নাই। আমার বাবা আর কি জীবিত। সেক্ষেত্রে এখন লেখাপড়ার পাশাপাশি ঢাকাতে যে খরচ, এই খরচটা বেয়ার করার মতন আমার কোনো বড় ভাই বা চাচা কিংবা এমন কেউ নেই যে যেটা আমার এই লেখাপড়ার সমস্ত খরচ বহন করবে। সেক্ষেত্রে আর কি লেখাপড়ার পাশাপাশি আমি আর কি এই ব্যবসাটাকে বেছে নিচ্ছি। বিসিএস প্রিপারেশন চলতেছে। বিসিএস তো আপনার এটা তো একটা লম্বা জার্নি, সেক্ষেত্রে এটা 2-1 দিন কিংবা 2-1 বছরের একটা ব্যাপার এমন না। আমার মাত্র আমি অনার্সের লেখাপড়া করতেছি, অধ্যয়নরত, সেক্ষেত্রে অনার্স শেষ হবে, তারপর টোটালি আর কি বিসিএস ফোকাস করে। এখন একাডেমিক করার পাশাপাশি যতটুকু সময় পাচ্ছি আউট নলেজ আর কি বিসিএস সিলেবাসের যে পড়ালেখা আছে ওইটা একটু সময় দেওয়া হয়। এখন প্রভাব পড়ে না এটা বললে এটা হাস্যকর শোনাবে, প্রভাব পড়ে ভাই। যেহেতু আমি ঢাকাতে একা থাকি, বাসায় আমি একাই থাকি ব্যাচেলর হিসেবে, আর এইগুলো তো আপনার রান্নাবান্না করতে রেডি করতে সময় লাগে, আবার এখানে বিক্রি করি, সেক্ষেত্রে অনেকটা সময়ই আমার এই ব্যবসার খাতে ব্যয় হয়। কিন্তু কিছু তো করার নাই, এখন আমার লেখাপড়াও বিয়ার করতে হচ্ছে, কন্টিনিউ করতে হচ্ছে, পাশাপাশি আমার ব্যবসাটাও কন্টিনিউ করতে হচ্ছে। আমি বিকাল 5:30 থেকে রাত 9টা পর্যন্ত মিরপুর 1 নাম্বার পুলিশ বক্সের পাশেই ফ্লাইওভারের নিচে মুক্তি প্লাজা মার্কেটের সামনে আর কি আমাকে পাবেন।
বলবেন
অনেক মজা, অনেক মজা। ভাই যে বানাইছে, বাইরে আর তো সাইডে খাইতে মন চায়। আহ,
অনেক জায়গায় তো খান, তার চেয়ে এটা আলাদা কোনো টেস্ট আছে?
অন্যরকম বলা এই যে না, এটা তুলনাই হয় না,
বলাই না।
হ্যাঁ, না, কেমন লাগছে আপনার?
এটা কোনো তুলনাই হয় না।
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? মজা খাবারটা?
না, ভালো।
সে কর্ম যেটাই করুক, সে তো পড়াশুনো করতেছে, এটাই তো সফলতা। ভাই নিজের পায়ে নিজে দাঁড়াইতে চায়, বাপ মার থেকে খরচা না করে নিজের পায়ে নিজে দাঁড়াইলো।
না, আমি ঢাকাতে এসে যে ঝালমুড়ির ব্যবসা করব লেখাপড়ার পাশাপাশি এমন কোনো প্ল্যান আসলে ছিল না প্রথমত, এবং সেই পথে আগেই নেই। ঢাকাতে আমি প্রথমত যখন আসি তখন আপনার টিউশনই করাতাম, 4 মাস মতন আমি টিউশনই করাইছি। পরবর্তীতে আমার মনে হয়েছে না, টিউশনই আমার কাছে একটু প্যারা মনে হয়েছে। পরবর্তীতে আর কি আমি টিউশনই ছেড়ে দিয়ে ভাবলাম যে কিছু একটা ব্যবসা করব নিজেই।
তখন আমি এই ঝালমুড়ির ব্যবসাটা শুরু করলাম। এখন ঝালমুড়ির ব্যবসাটা কেন শুরু করলাম, এটা হচ্ছে আমার ঝালমুড়ির যে মশলা বা ঝালমুড়ির ব্যবসার একটা ধারণা আমার ছিল, এই মশলা বানানোর হাতে খড়ি আমার হয়েছিল, যার কারণে আমি এই ব্যবসাটা কন্টিনিউ করছি। তবে যে চাকরি করি, আমার একটা স্বপ্ন আছে হচ্ছে আমি একটা রেস্টুরেন্ট দিব। রেস্টুরেন্টেরই একটা ইচ্ছা আমার অনেক আগে থেকেই ছিল যে আমার একটা রেস্টুরেন্ট থাকবে। সেক্ষেত্রে ভবিষ্যতে চাকরি করি আর যেটাই করি না কেন, পাশাপাশি আমার এই একটা রেস্টুরেন্ট দেওয়ার স্বপ্নের পথে আমি অবশ্যই আগাবো।
বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকা শহরে এসে হয়ে গেলেন ঝালমুড়ি বিক্রেতা। তবুও থেমে নেই তার স্বপ্ন, কোনো একদিন হবে বড় কোনো প্রশাসনিক কর্মকর্তা। সেই পথেই হাঁটছেন এখনো তিনি। তিনি তার স্বপ্ন জয়ের পথে এগিয়ে যাবে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।